নমস্কার বন্ধুরা, বরাবরের মতো আবার একটা নতুন recipe নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বাড়িতে যদি আপনার মাছ মাংস ডিম সবজি কিচ্ছু না থাকে, এই গরমে সত্যি অনেক সময় বাজারে যেতে ইচ্ছে করে না, তো আপনি চাইলে বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা কিন্তু তৈরি করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এর জন্য আমি নিয়েছি একটা একশো কুড়ি এমএল চায়ের কাপের এক কাপ বেসন। তো এই বেসনটার মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাবো, যেমন দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা একদম খেয়াল করে দেবেন, বেশি যেন না হয়ে যায়, আবার কমও যেন না হয়। এবারে অল্প একটু হলুদ গুঁড়ো আর একেবারে অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনি নাও দিতে পারেন। তো শুকনো উপকরণগুলো বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে জল দিয়ে ব্যাটার বানাবো। জলটা এখানে দিতে হবে বন্ধুরা, যে কাপের এক কাপ বেসন দিলাম তার হাফ কাপের থেকে একটু বেশি, অতিরিক্ত কিন্তু পাতলা করা যাবে না এই ব্যাটারটাকে। এবার ভালো করে ফেটিয়ে একটা একেবারে লাম্প ফ্রি ব্যাটার বানাবো। তো ব্যাটারটা বন্ধুরা বানানোর পরে এর মধ্যে আবার আমি অ্যাড করছি অল্প একটু সর্ষের তেল, মানে চার পাঁচ ফোঁটা যাকে বলা হয় সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে এই ব্যাটারটাকে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। recipe বেটার পাওয়ার জন্য এটা অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে। তো তিন চার মিনিট ফেটিয়ে নিয়েছি। আমি আপনাদের এবার কনসিস্টেন্সিটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে। এবারে গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্রথমে হাই ফ্লেমে রেখে প্যানটা একটু গরম করে ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব তেল। তো এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনি চাইলে সর্ষের তেল দিতে পারেন। এখানে দেড় থেকে দুই টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। একেবারেই বেশি তেল দরকার নেই রেসিপির জন্য। গরমে সত্যিই রেসিপিটা মুখেও ভালো লাগবে খেতে, আর রিচ নয় যেহেতু, অবশ্যই খুব একটা শরীরের জন্য ক্ষতিকর নয়। ব্যাটারের কনসিস্টেন্সি আবার একটু দেখালাম এবং আবার একবার ফেটিয়ে দেবেন, মানে প্যানে দেওয়ার আগে। এবারে প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে যেটা করতে হবে, ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিতে হবে পুরো প্যান জুড়ে। আপনি এটাকে পাতলা বা মোটা দুটোই বানাতে পারেন, তবে আমি বলবো অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত মোটাটাও ভালো লাগবে না। তো আমি ছড়িয়ে দিয়েছি। এবারে যখন ওপরটা একটু ড্রাই হয়ে যাবে, জাস্ট তিরিশ চল্লিশ সেকেন্ড পরে, তখন ওপর থেকে আবার এক টেবিল চামচ মতো আমি সাদা তেল ছড়িয়ে দিলাম। এবার দেখুন প্যান থেকে কিন্তু সুন্দর উঠে আসছে। এরকম যখন হয়ে যাবে তখন সাবধানে এটাকে উল্টে দিতে হবে। তো উল্টে বন্ধুরা এটাকে তিন থেকে চারবার এইভাবে উল্টাবেন আর মিডিয়াম লোর মাঝামাঝি ফ্লেমটাকে রেখে ফ্রাই করবেন। দুই দিক যখন হালকা গোল্ডেন কালার হয়ে যাবে তখন বুঝবেন যে এটা ফ্রাই হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন কালারটা দুই দিক মোটামুটি একটা এরকম চলে আসবে আর একদম শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো তিন থেকে চারবার আমি উল্টে পাল্টে কিন্তু এটা ফ্রাই করলাম। একবারে একটা দিক পুরো বেশি করে ফ্রাই না করে এভাবে উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। এবার আমি এটা অন্য একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি এবং কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য তিন চার মিনিট অপেক্ষা করব। তিন থেকে চার মিনিট পরে দেখুন হাতে দেওয়া যাচ্ছে, মানে গরম ভাবটা প্রায় চলে গেছে। তো এবার যেটা করব, এটাকে ছোট ছোট পিস করে নেব। আর এই পিসটা বন্ধুরা আপনি সাইজ বড় ছোট যা খুশি করতে পারেন, নিজের ইচ্ছে মতো যেভাবে খুশি কিন্তু এটাকে আপনি পিস করে নিতে পারেন। তো আমি এখানে খুব বড় বা খুব ছোট কোনোটাই করছি না, মোটামুটি মাঝারি সাইজের একটা পিস বানাচ্ছি। সাইডে ব্যাটারটা যেটা পরে লাস্টে একটু দিয়েছিলাম বন্ধুরা, সেটা সেপারেট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো অসুবিধে নেই, ওইভাবেই দিয়ে দেওয়া যাবে বা চাইলে আপনি এটা এমনিও খেতে পারেন। তো আমি এতটা বড় রাখছি না, এটাকে আরও দু টুকরো করে করে নিচ্ছি। তো মোটামুটি যেরকম আপনার দরকার সেই মতো পিসগুলো করে নিতে হবে। এবার যে প্যানটা বন্ধুরা গ্যাসে বসানো ছিল সেই প্যানের মধ্যে এবারে দিয়ে দিলাম আবার এক টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে। এবারে ফ্লেমটাকে এই সময় আমি হাই মিডিয়ামের মাঝামাঝি রাখছি। দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, একেবারে মিহি করে কুচানো। পেঁয়াজটা বেশ মিহি করে কুচাবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আর পেঁয়াজটাকে বেশি ফ্রাই করতে যাওয়ার কোনো দরকার নেই, হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। তো বন্ধুরা আলু পেঁয়াজ মোটামুটি সবার বাড়িতে কম বেশি থাকে, অন্য সবজি না থাকলেও। স্বাদ মতো নুন দিলাম। এবারে দিচ্ছি হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো দেব আর অল্প একটু আবার লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে দেব। আর বন্ধুরা এই আলুর পরিমাণ চাইলে আপনি বাড়াতেও পারেন, মানে ফ্যামিলি মেম্বার অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আলুটাকেও আলাদা করে এখানে ভাজার কোনো দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিট। ফ্লেমটা একটু এ সময় কমিয়ে দেবেন যখন আলুটা ঢাকা দিয়ে রাখছি। এভাবে ঢাকা দিয়ে রাখলে আলুটা তাড়াতাড়ি একটু সেদ্ধও হবে। আর বন্ধুরা এবারে যেটা করছি, দু তিন মিনিট পরে ঢাকা খুলে এটাকে আবার একটু উল্টে পাল্টে দেব। তো এটাকে উল্টে পাল্টে দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি একটা বাটা মশলা অ্যাড করব। তো বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই মশলা মানে বাটিটা ধুয়ে হাফ কাপ মতো, ছোট্ট কাপেরই হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখাই চলুন এখানে কি মশলা দিয়েছি। এখানে দিয়েছি আমি এক টেবিল চামচ কাজু আর দুই টেবিল চামচ পোস্ত, আর বন্ধুরা এর সঙ্গে অ্যাড করব একেবারে অল্প পরিমাণে কালো সর্ষে। আপনি চাইলে বন্ধুরা পোস্তটা একটু কমিয়ে দিতে পারেন বা কাজুটাও স্কিপ করতে পারেন, তবে দিলে একটু ভালো টেস্ট হয়। আর কালো জিরেটার জন্য, কালো সর্ষের জন্য একটু ঝাঁঝ আসবে একটা আলাদা, তাই অবশ্যই একটু অ্যাড করবেন। স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি, আপনি চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। এবারে অল্প জল মিশিয়ে এটাকে মিহি করে বেটে নেব। এই রেসিপিটা বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারেও আপনি তৈরি করতে পারেন, মানে বাটা মশলাটা। তবে শিলনোড়াতে তৈরি বাটা মশলা দিয়ে যে রান্না হয় সেটার টেস্ট কিন্তু সবসময় একটু অন্যরকম হয়। তো যাই হোক, মশলাটা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে। এবার আমি শিল থেকে তুলে নিচ্ছি পরিষ্কার করে ধুয়ে একদম। তো এবার যেটা করব, মশলাটা তো দিয়েই দিয়েছিলাম আগে, দেখে নিয়েছেন। এবারে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে কমিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। অবশ্যই কমিয়েই ঢাকা দিয়ে রাখতে হবে। এবার যেটা করব বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকা খুলেছি এবং এটাকে আবার একটু নাড়াচাড়া করব। আর এখানে একেবারেই কষিয়ে তেল বের করতে হবে, মানে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে এরকম একেবারেই নয়। যখন দেখবেন আলুটা হালকা সেদ্ধ হয়ে গেছে তখন যেটা করব, এর মধ্যে আমি এবার অ্যাড করব জল। জলটা এখানে আমি ওই ছোট চায়ের কাপটার দু কাপ মতো দিচ্ছি বন্ধুরা। আপনি চাইলে একটু বেশিও করতে পারেন, যদি মনে করেন একটু ঝোল ঝোল রাখবেন। নুনটা শুধু টেস্ট মতো এবং ঝালটা টেস্ট মতো দিয়ে দেবেন। এটাকে কিন্তু ঝোলের মতো করে রাখলেও আপনি ভাতটা খুব ভালো করে খেতে পারবেন। এবার যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। এবারে বেসনটা দেওয়ার পরে বেসনের টুকরোগুলোকে একটু এই মশলার মধ্যে, মানে গ্রেভিটার মধ্যে একটু এইভাবে ডুবিয়ে দেবেন, যেভাবে আমি ডোবাচ্ছি। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। এই ঢাকা দেওয়ার সময়টা সবসময় ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে রাখতে হবে। তো আমি খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলাম না, দেখতেই পেলেন। মিনিট পাঁচেক পরে এবার ঢাকাটা খুলে বন্ধুরা এই যে বেসনের টুকরোগুলো, এগুলো উল্টে দিতে হবে। উল্টে দিচ্ছি, দেখুন এখনও পর্যন্ত কোনো রকম কিন্তু ভেঙে যায়নি। এটা ভীষণ সফট হবে খেতে, সেই সঙ্গে ভেঙেও যাবে না। আবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এবার বেশিক্ষণ রাখলাম না, মিনিট দুয়েক জাস্ট ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রাখার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। যদি দরকার মনে হয় বেসনের টুকরোগুলো আবার একবার উল্টে দিতে পারেন। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে এই দুটো কাঁচা লঙ্কা এই কারণেই দিলাম, এবং কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট মতো ফ্লেমটাকে কমিয়ে। এটা কি হবে, কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে যাবে, রেসিপিতে একটা টেস্ট ভালো আসবে। আর যারা ঝাল পছন্দ করে তারা শেষে কাঁচা লঙ্কাটা চটকে খেতেও পারবেন, সেই কারণে কাঁচা লঙ্কাটা দিলাম। তো এবার দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই রেসিপি দেখতে পাচ্ছেন জল পুরো টেনে নিয়েছে এবং আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা একটু চেক করে নেবেন এই সময়। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে তাহলে অল্প একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে এবং তারপরে আর চার থেকে পাঁচ মিনিট একদম রেস্টে রেখে, মানে গ্যাসে নয়, জাস্ট রেস্টে রেখে এটাকে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।